আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, মনোযোগ সহকারে শুনতে হবে। আমরা বাংলাদেশে চলমান কয়েকদিন যাবৎ এ কথা শুনতে পারতেছি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। এ কথা অনেকেই বলতেছেন, আবার অনেকেই বলতেছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আসলে কোনটা যুক্তিসঙ্গত এবং সঠিক, আসুন আমরা বিস্তারিত জেনে নেই। সম্মানিত ভাই বোন, সর্বপ্রথম আমরা কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারার দুই নাম্বার সূরা একশত একষট্টি নাম্বার আয়াতে তিনি বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়ামাতু ওয়াহুম কুফফারুন, এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, যারা কুফরি করেছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, তাদের প্রতি আল্লাহ তাআলার লানত, ওয়াল মালাইকাতি, ফেরেশতাগণের লানত, ওয়ান নাসি আজমাইন, এবং সকল মানুষের লানত। সম্মানিত ভাই বোন, যে ব্যক্তি কুফরি করে এবং কুফরি করা অবস্থায় মারা যায়, কাফের অবস্থায় মারা গিয়েছে, তাদের প্রতি মহান আল্লাহ তাআলার লানত, ফেরেশতাগণের লানত এবং সকল মানুষের লানত হচ্ছে তাদের প্রতি। তো সম্মানিত ভাই বোন, এ একটি আয়াত আমি এখানে কেন বললাম? কারণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত যিনি রচনা করেছেন তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একজন হিন্দু ব্যক্তি, তিনি নিশ্চিতভাবে মুসলমান নন, তিনি কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তার প্রতি আল্লাহ তাআলার লানত, ফেরেশতাগণের লানত, সকল মানুষের লানত। অতএব এমন একজন ব্যক্তির রচনা করা একটি সঙ্গীত কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে আখ্যায়িত হতে পারে না, বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। তাই সম্মানিত ভাই বোন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত অবশ্যই অবশ্যই পরিবর্তন করা দরকার। এখন আসুন আমরা বিস্তারিতভাবে আলোচনা করি।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করতে হবে? এক নাম্বার পয়েন্ট হচ্ছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্যে শিরকযুক্ত অনেক কথা রয়েছে। আপনি যদি নিজেকে মুসলমান হিসেবে দাবি করেন, তাহলে এই সঙ্গীতের মধ্যে আপনি অসংখ্য অসংখ্য শিরকি কথা আপনি এখানে দেখতে পারবেন। আর যদি নিজেকে মুসলমান দাবি না করে শুধু বাঙালি হিসেবে নিজেকে আখ্যায়িত করতে চান, তাহলে এখানে কোনো শিরক আপনি দেখতে পারবেন না। সম্মানিত ভাই বোন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, ওমা আমার প্রাণে বাজাই বাঁশি। সুন্দর কথা। তার পরবর্তীতে আসুন আমরা দেখি, ওমা তোর চরণেতে দিলেম এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলি সে যে আমার মাথার মানিক হবে। আপনার আপনার মতে খুব ভালো কথা। ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে। এতগুলো কথার মধ্যে আপনি যদি কোনো শিরক যুক্ত কথা না পান তাহলে খুবই ভালো। সম্মানিত ভাই বোন, এটা আমি এমনিতেই বললাম, বিবেচনা আপনার কাছে রেখে দিলাম। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে বিবেচনা আপনি করবেন। মূল পয়েন্ট যেটা, এখানে অনেকগুলো কথার মধ্যে মূর্তির গুণগান গাওয়া হচ্ছে, সে কথায় আমি যাচ্ছি না, আমি মূল পয়েন্টে আসি। সম্মানিত ভাই বোন, আসুন মূল পয়েন্টে আমরা কথা বলি। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশত একষট্টি সালে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি উনিশশত একচল্লিশ সালে মৃত্যুবরণ করেন। তার মানে বাংলাদেশের জন্মের তিরিশ বছর আগেই তিনি মৃত্যুবরণ করেন। যিনি বাংলাদেশ জন্মের তিরিশ বছর আগেই মারা গিয়েছেন, তিনি কিভাবে বাংলাদেশ সম্পর্কে একটি গান বা সঙ্গীত লিখতে পারেন? আপনার কাছে হচ্ছে আমার প্রশ্ন। এটাই শেষ নয় সম্মানিত ভাই বোন, এই জাতীয় সঙ্গীত লেখা হয়েছে উনিশশত পাঁচ সালে। তার মানে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে জাতীয় সঙ্গীত রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে। আর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তার মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় ছেষট্টি বছর আগে এই জাতীয় সঙ্গীত লেখা হয়েছে। বাংলাদেশ জন্মের আগেই যে সঙ্গীত লেখা হয়েছে সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিভাবে হবে, আপনার কাছে আমার প্রশ্ন।
সম্মানিত ভাই বোন, শুধু তাই নয়, ছেষট্টি বছর পূর্বে এই গানটি লেখা হয়েছে বাংলাদেশ জন্ম হওয়ার। তার মানে আপনি কি এখনো বলতে চান এই গানটি বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে? না, বঙ্গভঙ্গকে কেন্দ্র করে উনিশশো পাঁচ সালে এই গান রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। সম্মানিত ভাই বোন, একটি কথা আমি পরিষ্কারভাবে এখানে বলে দিচ্ছি, বাংলাদেশকে কেন্দ্র করে এই সঙ্গীত লেখা হয় নাই, বাংলাদেশকে কেন্দ্র করে এই জাতীয় সঙ্গীত লেখা হয় নাই। অতএব এই সঙ্গীত পরিবর্তন করতে হবে, এটা বাংলাদেশের কোনো সঙ্গীত নয়। তারপর আরেকটি কথা, এই জাতীয় সঙ্গীতের যে সুর করেছেন বা এই সুর বা এই সঙ্গীত কোথা থেকে নেওয়া হয়েছে আপনি কি জানেন? জাতীয় সঙ্গীতের এই সুর এবং সঙ্গীত একজন লোক সঙ্গীত বাউল শিল্পী গগন হরকরা, গগন হরকরা তার একটি গান, তার একটি গান আমি কোথায় পাবো তারে, এই গানকে কেন্দ্র করে এই গানের সুর এবং সঙ্গীত নকল করে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লেখা এবং রচনা করা হয়েছে। সম্মানিত ভাই বোন, আপনি আমি আবেগ দিয়ে কথা বলি, আসলে সঠিক ইতিহাস আমরা জানি না। তাই সঠিক সত্য ইতিহাস জেনে আমাকে আপনাকে কথা বলতে হবে, আবেগ দিয়ে কোনো কিছু বলা যাবে না। সম্মানিত ভাই বোন, শুধু তাই নয়, আরেকটি কথা, এই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বঙ্গভঙ্গ বিরোধিতা করেছেন, বঙ্গভঙ্গ বিরোধিতাকারী তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় হোক এটা তিনি চাননি, তিনি বিরোধিতা করেছেন, এরও প্রমাণ আমরা পাই। তারপর তিনি ব্রিটিশদের দালাল ছিলেন, অত্যাচারী জমিদার ছিলেন। তিনি এই জাতীয় সঙ্গীতের সুর তিনি নকল করেছেন, চুরি করে এনেছেন। তারপর সর্বপ্রথম এবং শেষ কথা, তিনি একজন ইসলাম বিদ্বেষী মানুষ ছিলেন, তিনি মুসলমানদেরকে দেখতে পাননি, মুসলমানদের প্রতি তার একটা হিংসা অহংকার এটা সবসময় ছিল। তাই সম্মানিত ভাই বোন, বর্তমান সময়ের যে দাবি বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, এটা মাস্ট বি পরিবর্তন করতে হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। এটা এমন কোনো জাতীয় সঙ্গীত নয় যা পরিবর্তনযোগ্য নয়, যা পরিবর্তন করা যাবে না। অবশ্যই এটা পরিবর্তন করা যাবে। এর চেয়ে ভালো উত্তম কোনো কিছু যদি থাকে তা অবশ্যই এখানে জাতীয় সঙ্গীত হিসেবে জাতীয়করণ করা যেতে পারে। তাই সম্মানিত ভাই বোন, আসুন আমরা আবেগে নয় বিবেক দিয়ে কথা বলি, সত্য জেনে কথা বলি, ইতিহাস জেনে কথা বলি। যা বাংলাদেশের নয়, যে সঙ্গীত যে রচনা বাংলাদেশকে কেন্দ্র করেই করা হয়নি, তা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে পরিণত হয়, আপনার কাছেই প্রশ্ন।